আজকে রেড ফ্রিজিয়ান গত প্রোগ্রামে আগের প্রোগ্রামে দেখাইছিলাম, আজকে এইগুলো দেখান। এটার বয়সটা ছোট কিন্তু কলত মানে কতটা কোয়ালিটি ফুল এবং কতটা পার্সেন্ট এটা না দেখলে বুঝবে না।
হুম
এবং রেড ফ্রিজিয়ান মানে অনেক লোক দেখায়, কিন্তু আজকে এই বকনা দেখান যে কতটা পার্সেন্ট, ঠিক আছে। চামচুচা কি দেখছেন,
আচ্ছা, অনেক জায়গা দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক জায়গা, ঠিক আছে, এবং প্রচুর পরিমাণ জায়গা, ঠিক আছে, এবং একটা জাতের গরু, ঠিক আছে, পার্সেন্ট এবং কতটা কোয়ালিটি ফুল একটা রেড ফ্রিজিয়ান দর্শক দেখলে বুঝবে।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ মামা ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা, তোহা ডেয়ারি ফার্ম। আমার নাম আমিন, আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের তিনটা বকনা দেখাবো। মাশাআল্লাহ জাত মান পার্সেন্ট মানে এর উপরে বকনা হয় আসলে, ঠিক আছে, কিন্তু জাত মান দেখে কিনতে হবে, ঠিক আছে, শুধু গরু হলেই হবে না।
হুম হুম
তিনটা গরু মাশাআল্লাহ জাত মান পার্সেন্ট সব দিক দিয়ে ভালো এবং খুবই কোয়ালিটিফুল গরু, যা দেখলে দর্শক ভাইরা আমি মন জুড়ে যাবে, ঠিক আছে, এবং খুবই কোয়ালিটিফুল হবে। দর্শক ভাই দেখান তাহলে বুঝবে।
চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের। মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু মামা এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান। গত প্রোগ্রামের গত সপ্তাহে আগের সপ্তাহে একটা রেড ফ্রিজিয়ান দেখাইছিলাম, এই কোয়ালিটিরই, কিন্তু এটা বড় ছিল, ছাপটা ছিল চিকন ছাপ।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা রেড ফ্রিজিয়ান, মাশাআল্লাহ খুবই সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা,
এর পাও, মাথা, মাথাটা করলে আসলে অনেকে বলবে যে এটা ফ্লেকভির সিমটম। ফ্লেকভি বলতে আসলে এটা সিমটম না, এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান এবং ইন্ডিয়ান বর্ডার ক্রস রেড ফ্রিজিয়ানগুলো বলে, তার ভিতরে এটা একটা, ঠিক আছে।
হুম
এর পাপড়িগুলো কল সাদা, বডি বডি স্ট্রাকচার দেখেন দর্শক ভাইদের যে কতটা সুদর্শন।
আচ্ছা, বয়সটা কেমন আছে মামা এটার?
বয়সটা আছে আট মাস।
আট মাস বয়স।
হ্যাঁ, খুবই একটা সুন্দর গরু, যা দর্শক ভাই দেখলে বুঝবে যে কতটা পার্সেন্ট আছে, কতটা কোয়ালিটি ফুল।
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে খুব সাধনা গোল ধরেছে, খুব সাধনা, ঠিক আছে, খুবই সাধনা।
আচ্ছা আচ্ছা,
এই যে চামচটাগুলো খুব পাতলা,
এই পাশ থেকে আমরা একটু এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ, এবং পাও চারটাতে এত মোটা খাটা এবং কোনো লাভই কম্বল নাই। মাথাটা কোল খুবই ছোট একটা আকৃতি আছে, জিব্বা কোল সাদা। আর খাওয়া দেখেন কি খাওয়া। রেড ফ্রিজিয়ান গরু অনেক দর্শক ভাই দেখায়, কিন্তু এই কোয়ালিটি রেড ফ্রিজিয়ান আমি মনে করি যে সচরাচর খুবই কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
খুবই স্ট্রাকচার একটা গরু এবং খুবই একটা কোয়ালিটিফুল গরু, যেটা দর্শক ভাই দেখলে বুঝবে।
দামটা রাখছেন কত এটার?
এটার দাম রাখছি, অনেকে হাইটে রাখবে, হাইটে রাখবো, এটার দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
জি, আলোচনা সাপেক্ষে হালকা কিছু অনার করা যাবে, আহামরি না, ঠিক আছে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আচ্ছা চলুন আমরা
তবে এই কোয়ালিটি রেড ফ্রিজিয়ান সবাই দেখালে বুঝবে যে কতটা কোয়ালিটি এর ভিতরে আছে।
অবশ্যই, তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখি। আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি মামা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক ভাই দেখান যে সেম বয়স, আট মাস বয়স হবে, কিন্তু কতটা কোয়ালিটি ফুল গরুটা দেখান দর্শক ভাইদের কতটা সুন্দর, তো ঠিক আছে। মাথাতে ন্যাসমন দেখান যে কতটা বডি স্ট্রাকচারটা কতটা স্কোয়ার, কোনো গোল হালকা বডি নাই, খুবই হুষ্টপুষ্ট একটা বাচ্চা, মায়ের দুধ পাইছে প্রচুর, ঠিক আছে, এই জন্য মানে শরীরটাও খুব সুন্দর এবং কালার প্রিন্ট একটা হলস্টাইন ফ্রিজিয়ান হলে শুধু হবে না, ওর কালার প্রিন্ট মাজা ওর পার্সেন্ট থাকতে হবে, এর ভিতরে সে পরিপূর্ণ সে পার্সেন্ট আছে এবং কালারটা আছে।
আচ্ছা,
দর্শক ভাই দেখেন, বয়সটা হবে আট মাসের মতো প্লাস মাইনাস।
বয়সটা কেমন আছে এটার? আট মাসের মতো বয়স আছে দর্শক।
হ্যাঁ,
খুবই গ্রোথফুল আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছেন।
খুবই গ্রোথফুল, ঠিক আছে। অল্প টাকা যারা বাচ্চা চায়, ঠিক আছে, এই কোয়ালিটির বাচ্চা নিবে, ঠিক আছে, কোনো দিন লস হবে না। খামার করার জন্য খুবই খুবই ভালো কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এবং তলাটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ।
হ্যাঁ, অবশ্যই দিন দেখান যে দর্শক ভাইদের যে কতটা সৌন্দর্য।
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি দর্শক ভাইরা নিলে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে, হালকা কিছু দরদাম হবে, সমস্যা নেই।
এখান থেকে কিছু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, প্রত্যেকটা গরু দরদামের সুযোগ আছে এবং কোয়ালিটি জাত দেখে গরু নেবে আমার থেকে।
চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি,
মামা, আমরা এই পাশে ছিলেন তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাই দেখাবেন যে গরুটার ভিতরে কতটা পার্সেন্ট আছে। এই গোল পাপড়িগুলো গোল পরিপূর্ণ সাদা, ঠিক আছে। এটা হলস্টাইন ফ্রিজিয়ানের যে একটা হাই কোয়ালিটি গরু হবে তার কিছুটা সিমটম এর ভিতরে আছে যে কতটা পার্সেন্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এগুলো পাপড়িগুলো সাদা, ঠিক আছে, কানের লোমের ভিতরে প্রচুর পরিমাণ লোম। এটা একটা পার্সেন্ট গরুর হিসেবে একটা মানে লক্ষণ, ঠিক আছে।
অবশ্যই
হ্যাঁ, এবং চামচুচাগুলো খুব পাতলা, চামচুচা খুব পাতলা এবং কালার প্রিন্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর আছে একটা, ঠিক আছে।
খুবই গর্জিয়াস একটি কালার। হ্যাঁ, বয়সটা কেমন আছে এটা?
এটা গর্জিয়াস কালার আছে। এর বয়সটা আছে সাড়ে নয় মাস।
সাড়ে নয় মাস বয়স।
হ্যাঁ, খুবই এটা মানে খুবই সুন্দর গরু হবে একটা, ঠিক আছে।
সাড়ে নয় মাস,
কালার প্রিন্ট মাজা টাজা উলান টুলান সব দিক দিয়ে ভালো।
খুবই দারুণ আছে এবং খাওয়া দাওয়ার রুচি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ, প্রচুর পরিমাণ খায়, ঠিক আছে। এবং খুবই একটা মানে একটা স্পেশাল গরু, যার কোয়ালিটি জাতগুলা খুবই সুন্দর। দর্শক ভাই দেখান যে পাওয়াটা কত মোটা মোটা, মাজাটা খুবই ভালো এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ একটা গরু, ঠিক আছে। মানে সর্বোচ্চ একটা ভালো গরু হবে, একটা কোয়ালিটি গরু হবে একটা।
দামটা রাখছেন কত মামা?
এটার দাম থাকছে হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা। এটাও হুম
পঁচাত্তর হাজার টাকা। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে হবে, সমস্যা নাই। খুবই একটা ভালো গরু হবে এবং জাতমান ভালো হবে।
মামা, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলা, যে যেখান থেকে গরু নেবে প্রত্যেকটা প্রোগ্রামে বলি যে আপনারা দেখে নেন, ঠিক আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নেন, সরাসরি আসেন, আসি দেখে শুনে এখানে থাকেন, তারপর গরু নেন, ঠিক আছে।
হুম হুম
তো আশা করি যে গরুগুলো প্রত্যেকটা প্রোগ্রামে দেখাই দর্শক ভাইদের মানে মন জোড়ানো গরু, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল গরু। আজকে তিনটা গরু দেখালাম, তিনটা গরু মাশাআল্লাহ খুবই ভালো এবং সাথে ক্যাশ অন ডেলিভারি থাকবে, সমস্যা নাই।
আচ্ছা
জাস্ট কিছু টাকা হলে বায়না করবে, বাদ বাকি টাকা বাড়িতে পৌঁছায় দিয়ে নিয়ে আসবো। এবং যে তিনটা গরু দেখাইলাম, আমি মনে করি এই তিনটা গরু খামার করার জন্য উপযোগী এবং সর্বোচ্চ ভালো, পরিপূর্ণ সুস্থ। আশা করি যে এই সমস্ত গরু আপনারা নিলে ঠকবেন না, যেখান থেকে নেন ভালো গরু নেবেন, দেখে শুনে নেবেন, ঠকবেন না, ঠিক আছে। এবং পরিপূর্ণ গরু সুস্থ আছে। আশা করি এই টাইপের গরু আপনার খামার করবেন, জাত করবেন, খুব ভালো হবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হচ্ছে zero one seven five eight four five four two five eight, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই মুখোলা।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
এবং দর্শক ভাইদের লাস্টের কথা বলি যে আপনার পরিপূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে তারপরে গরু ক্রয় করবেন এবং মানে দরদাম করবেন।
হ্যাঁ।
পরিপূর্ণ ভিডিওটা দেখবেন, পাঁচ থেকে ছয় মিনিটের ভিডিওটা পরিপূর্ণ দেখবেন।